بسم الله الرحمن الرحيم.
الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع.
যদি সিঙ্গেল টেক্সট নেই, সিঙ্গেল লাইন, সেক্ষেত্রে শুধু এক লাইন লিখতে পারবেন। আর মাল্টি টেক্সট হলে আপনার, এবার দেখেন আমি বাংলা লিখি, এই যে মোহাম্মদ উদ্দিন মন্ডল। আচ্ছা, এটা দেখেন ভেঙে ভেঙে গেছে। আপনারা এইখান ধরে টেনে আপনারা যতটুক লাগে ততটুক করে নেবেন। এই যে দেখেন, এই চলে আসছে, ঠিক আছে। আবার এখানে যদি আপনারা ইংলিশ লেখেন সেক্ষেত্রেও লিখতে পারবেন, ক্লিক করবেন, নিচে এবার ইংলিশ লিখতে পারবেন। এটা ইংলিশ করে দেন, এখানে আপনার ক্লিক করেন, আমি টাইম নিউ রোমানে লিখবো। এই যে টাইম নিউ রোমানে ক্লিক করলাম। এবার দেখেন ইংলিশ লিখি, MD UDDIN, এই যে দেখেন, ঠিক আছে। এখন এটা আমরা ইচ্ছা করলে এখান থেকে স্কেলে ক্লিক করে আমরা ছোট বড় করতে পারি যতটুকু খুশি। আবার কালার আছে, এখানে ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করবেন, প্রপার্টিসে যাবেন, যে কোনো কালার এখান থেকে করতে পারবেন। এই যে দেখেন, এই যে যে কালার লাগে সেই কালার আপনি যেটা সিলেক্ট করবেন, এই যে এখানে ক্লিক করলাম, এই যে দেখেন আমার সবুজ হয়ে গেছে। এবার আমি হ্যাশের ব্যবহার করব, এখান থেকে হ্যাশ নিব। এই যে হ্যাশ, আমি কিসের নিব, প্যাটার্নটা কিসের নিব, আমি এইখানে দেখি, আমি প্যাটার্ন নিব হচ্ছে এটা নিচ্ছি, দেখি এটার উপর ক্লিক করি, আমি এখানে স্কেলটা বাড়ায় দেই, 20 দিয়ে দেখি, না হয় না, এখানে 100 দিয়ে দেখি, মোটামুটি হয়েছে। এখানে আমি 150 দেই, আর একটু বাড়াতে হবে, 200 দিই, মোটামুটি হয়েছে। এবার আমরা এটা হ্যাশের কালারটা একটু চেঞ্জ করতে পারি। এখানে রাইট বাটনে ক্লিক করব, প্রপার্টিসে যাব, এখানে আমরা এটা গ্রিন করে দিচ্ছি। এই যে দেখেন আমাদের একটা মোটামুটি কলমি নকশা কমপ্লিট। এখন এটা আপনারা A4 size পেপারে কিভাবে প্রিন্ট করবেন আমি তা দেখাই। এখান থেকে মুভ করে নিয়ে যাচ্ছি, নিলাম। এবার খেয়াল করেন, আপনারা কন্ট্রোল পি চাপবেন, দেখেন এখানে A4 size paper নেন, ডিসপ্লেতে ক্লিক করেন, উইন্ডোতে ক্লিক করেন, এবার আপনার এটা রোটেট করে দেন, সেন্টার the plot then.